কোচবিহারের মাটিতে Tollywood অভিনেত্রীর হাত দিয়ে উদ্বোধন হলো বায়োস্কোপ মিডিয়া OTT প্ল্যাটফর্মের। কোচবিহারের মাটি থেকে একই সাথে বাংলা, হিন্দি, অসমিয়া, রাজবংশী সহ একাধিক ভাষার সম্প্রসারিত হবে ওয়েব সিরিজ থেকে শুরু করে তথ্যচিত্র সহ একাধিক বিনোদনমূলক ছায়াছবি। ইতিমধ্যেই কোচবিহারের অন্যতম শিল্পী তথা প্রডিউসার সজল বর্মনের হাত ধরে মিহিরা ছায়াছবিটি সম্পূর্ণ হয়েছে, যেখানে খরাজ মুখার্জি, রজতাভ দত্ত, 90 দশকের বিখ্যাত ফিল্ম আশিকির অভিনেতা রাহুল রায় থেকে শুরু করে একাধিক অভিনেতা এবং অভিনেত্রী অভিনয় করেছেন। এবার কোচবিহারের পরিচালক সজল বর্মনের হাত ধরেই তার ছেলে রাহানের অন্নপ্রাশনের শুভ মুহূর্তে বিখ্যাত অভিনেত্রী পায়েল সরকারের হাত ধরে উদ্বোধন হলো বায়োস্কোপ মিডিয়ার OTT platform. OTT প্ল্যাটফর্মে উদ্বোধন করতে এসে বিখ্যাত Tollywood অভিনেত্রী পায়েল সরকার কি জানালেন শুনবো।
কোচবিহারে আজকে আমার আসার মেন কারণ হচ্ছে যে বায়োস্কোপ মিডিয়া OTT platform আপনাদের সবার কাছে আসছে, মানুষের কাছে, শুধু কোচবিহারের মানুষের কাছে নয়, সারা রাজ্য এবং দেশের। এবং যেহেতু OTT platform, সেটা সব থেকে বড় অ্যাডভান্টেজ হয়েছে যে সেটা প্রত্যেক মুহূর্তেই সারা পৃথিবীর মানুষের কাছে ইমিডিয়েটলি পৌঁছে দেওয়া যায়। তো I hope bioscope media সারা পৃথিবীর মানুষের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে এবং তার জন্য সব থেকে বেশি ধন্যবাদ প্রাপ্য সজল রায়, যিনি ইনিশিয়েটিভটা নিয়েছেন। এবং সব থেকে যেটা ইন্টারেস্টিং একটা ব্যাপার যে এটা শুধুমাত্র আমাদের যে প্রচলিত ভাষা যেটা বাংলা, আমরা আমাদের রাজ্যের মেন ভাষা বা সর্বভারতীয় ভাষা যেটা হিন্দি বা ইংলিশ, যারা যে ভাষায় আমরা আজকে সবাই অলমোস্ট কমফোর্টেবল, এই তিনটে ভাষা ছাড়াও অনেক ভাষা বা কালচার রয়েছে যেগুলোর সাথে আমাদের নিজেদের রাজ্যের ভাষা বা কালচার, বাট আমরা সেগুলোর সাথে অতটা পরিচিত নই। তো সেই সব ভাষার মানুষ এবং সেই সব ভাষার সেই কালচারগুলো আস্তে আস্তে বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছাবে। তো এটা আমার মনে হয় যে একটা বিরাট ব্যাপার। এবং তার সঙ্গে সঙ্গে বাবাই তো আছেই, মানে সেই ক্রিয়েটিভ ব্যাপারটাকে আরো বেশি এগিয়ে তোলার জন্য।
আপনাকে এই প্ল্যাটফর্মে কিভাবে দেখা যাবে? কিভাবে দেখছেন?
সেটা তো ওনারা দুজন বলতে পারবেন।
আমি সজলদা, আপনি প্রডিউস করছেন, একটু যদি এই ব্যাপারে কিভাবে চিন্তা ভাবনা আসলো আর এখন কি পর্যায়ে রয়েছে?
এখন আমরা বায়োস্কোপ মিডিয়াতে আজকে আমরা সেখানে আজকে আমাদের জনপ্রিয় নায়িকা পায়েল সরকার আমাদের বায়োস্কোপ মিডিয়া, এটা আমাদের একটা স্বপ্ন ছিল, বিশেষ করে কোচবিহার বা নর্থ বেঙ্গলের।
উনি যেরকম অভিনেত্রী, তো আমরা তাকে পাচ্ছি, এটা একটা অনেক বড় ব্যাপার। সেখানে লোকের অনেক চাহিদা যে উনি কাজ করুক, আমার অন্যের তরফ থেকে অনেক ইয়ে, উনি যে সময়টা দিয়েছে সেই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি চাই যে আগামী দিনে ওনার সাথে যে অনেক বড় বড় আমরা যেন কাজ করতে পারি। বা উনি আজকে অনেক মানে সিনিয়র আর্টিস্ট বা ওনার অনেক উনি করেছেন, সেখানে যদি আমাদেরকে অনেক উপদেশ হিসেবে আমি চাবো যে আমরা রাজবংশী বা আসামি বিভিন্ন ভাষাতে করতে পারছি, সেটাকে কী করে করা যায় তাটা আমরা উপদেশ নেব এবং সবাই মিলে একটা টিমভাবে একটা কাজ করার চেষ্টা করছি। এখানে শুধু ওটিটিতে আমি চাই যে একটা বিজনেসের মতো সীমাবদ্ধ নয়, সবাই একটা কালচার হিসেবে দেখে, সেখানে মনোবিদ থেকে শুরু করে বিভিন্ন ডক্টর, ফিজিক্যাল ট্রেনার সব ধরনের থাকবে। আমরা এটা করছি এখন আস্তে আস্তে, হয়তো এখন শুরুতে আমরা সব করতে পারছি না, ধীরে ধীরে সব কিছু আমরা দেবো। সেখানে আমাদের অনেক আর্টিস্টের সাথে কথা হয়েছে, আপনারা দেখতে পারবেন এর আগেও অনেক আর্টিস্টের যেমন রাহুল রায়, রজত দত্ত সবাই শুটিং করে গেছেন, আজকে উনি এলেন আমাদের মাঝখানে। এটা আমরা চাই যে ওখানকার আর্টিস্টরা এসে আমাদের এই ছোট্ট শহরে কাজ করছে, সেই জন্য তাদেরকে অনেক অনেক আমাদের কুচবিহারবাসী থেকে ধন্যবাদ যে তারা শত ব্যস্ততার মধ্যেও কলকাতা থেকে এসে কুচবিহারে। আজকে দেখুন, আপনারা জানেন, আজকে সাংবাদিকতা করেন যে কুচবিহারে আপনারা দেখুন যে বিগত 5 বছর 10 বছর বা তার আগে বা রিসেন্টলি সেরকম কোনো আর্টিস্ট বা সেরকম কোনো ওয়েব সিরিজ বা কোথাও এরকম শুটিং হয়নি। আজকে তারা আর্টিস্টরা এসছে কলকাতা থেকে, বম্বে থেকে, ডুয়ার্সে শুটিং করেছে, দুদিন করে চলে গেছে। তো আমার এটা কোথা থেকে মনে হয়, আমি একটা বিজনেসম্যান, আমি নিজেও অ্যাক্টিং করতে ভাববেন না, আমি ব্যবসায়ী থেকে চাচ্ছি যে সবাই মিলে একটা যেন নর্থ বেঙ্গল বা উত্তর ভারতের জন্য ভালো কাজ আমরা করতে পারি। অবশ্যই তাতে bollywood এবং Tollywood এর সবার সহযোগিতা লাগবে, তাদের সহযোগিতা ছাড়া আমরা কোনো সময় এটাকে প্ল্যাটফর্মটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আর বিস্তারিত আমাদের ডিরেক্টর যার পরিশ্রম, অনেক পরিশ্রম করেছে, সেই জন্য আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি। চন্দ্রকোনা পাবাই
দাদা, আজকে যে ওটিটিতে মানুষ ম্যাক্সিমাম ভাবে পৌঁছবে আপনাদের?
না, সেটা আমাদের ন্যূনতম একটা রিচার্জ 100 টাকার একটা রিচার্জ হবে, সেটা আমরা ধরে রেখেছি, আরও কম হতেও পারে। দেখুন বিভিন্ন ওটিটি যেরকম কী করে আমরা।